নমস্কার সম্মানিত সাংবাদিক বন্ধুগণ প্রেস মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া আপনাদের আমরা ত্রিপুরা টিচার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করে আজকে আমরা কসমস শুরু করতে যাচ্ছি

আমরা শুরু করছি আবারও আপনাদের প্রেস মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া বন্ধুদের আমাদের সংগঠনের তরফ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি রাজ্যের সর্বশিক্ষা বর্তমান সমগ্র শিক্ষা শিক্ষক শিক্ষিকাদের দীর্ঘদিনের আর্থিক ও পেশাগত অনিশ্চয়তার বিষয়টি আজ অত্যন্ত সংকটজনক অবস্থায় পৌঁছেছে গত কয়েক বছরে বেতন ভাতা চাকরির নিরাপত্তা এবং অবসরকালীন সুবিধা সংক্রান্ত নানা সমস্যায় শিক্ষক সমাজ গভীরভাবে বিপন্ন হয়ে পড়েছেন দ্বিতীয়ত দুই হাজার সতেরো সালের পর থেকে প্রায় চার বছর ধরে শিক্ষক শিক্ষিকাদের বেতন ভাতা কার্যত স্থবির হয়েছিল নিয়মিত কর্মচারীদের মতো সপ্তম বেতন কমিশনের সুবিধা বা আমাদের ক্ষেত্রে প্রযোজ্য হয়নি দুই হাজার একুশ সালে হাইকোর্টের রায়ের পর রাজ্য সরকারের নিয়মিতকরণ স্কিম চালু হলো এখনো শিক্ষক শিক্ষিকারা প্রতি মাসে পনেরো হাজার থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত কম বেতন পাচ্ছেন প্রায় বছর বছরে একজন শিক্ষক গড়ে থেকে লক্ষ টাকা পর্যন্ত আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছেন তৃতীয়ত বর্তমানে অধিকাংশ শিক্ষক শিক্ষিকা আর্থিক অবস্থায় অত্যন্ত দুর্বল মাসের মাঝামাঝি সময়েও বেতন শেষ হয়ে যাচ্ছে তার উপরে বেতন নিয়মিত সময় মতো প্রদান করা হচ্ছে না দপ্তর থেকে অনেক শিক্ষক কর্মজীবনের শেষ পর্যায়ে পৌঁছে গিয়েও আর্থিক নিরাপত্তা থেকে বঞ্চিত চতুর্থত ইতিমধ্যে প্রায় এক হাজার শিক্ষক অবসর গ্রহণ করেছেন কিন্তু তারা কোনো পেনশন সুবিধা পাচ্ছেন না অনেকেই জীবিকা নির্বাহের জন্য ছোটখাটো ব্যবসা কেউ বা শ্রমের কাজে করতে বাধ্য হচ্ছেন কেউ বা টমটম চালাচ্ছেন যা অত্যন্ত দুঃখের এবং বিষয়। আমাদের মধ্যে প্রায় শিক্ষিকা কর্মরত অবস্থায় মৃত্যুবরণ করেছেন দীর্ঘদিনের আর্থিক সংকট মানসিক চাপ এবং ভবিষ্যতের অনিশ্চয়তা তাদের জীবনকে বিপন্ন করে তুলেছিল মৃত্যুর পর তাদের পরিবারগুলি আজ চরম দুর্দশার মধ্যে দিন কাটাচ্ছে অনেক পরিবার ন্যূনতম আর্থিক নিরাপত্তা থেকে বঞ্চিত হয়ে মানবেতর জীবনযাপন করতে বাধ্য হচ্ছে বহু ক্ষেত্রে সন্তানদের পড়াশোনা বন্ধ হয়ে গেছে এবং পরিবারের স্বাভাবিক জীবনযাত্রা সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে এই পরিপ্রেক্ষিতে শিক্ষক সমাজ রাজ্য সরকারের কাছে নিম্নলিখিত কয়েকটা দাবি আমরা জানাচ্ছি আমাদের দাবি সনদ হল সুপ্রিম কোর্টের দায়ের করা এস এল পি প্রত্যাহার করে হাইকোর্টের রায় দ্রুত কার্যকর করে শিক্ষক শিক্ষিকাদের নিয়মিতকরণ করা হোক দ্বিতীয়ত অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের পেনশনের আয়ত্তায় আনার আনা হোক তৃতীয়ত কর্মরত অবস্থায় মৃত শিক্ষক শিক্ষিকার পরিবারকে নিয়মিত কর্মচারীদের মতো আর্থিক সহায়তা এবং ডায়াগনস সুবিধা প্রদান করা হোক চতুর্থত শিক্ষক শিক্ষিকাদের বেতন প্রতি মাসের এক তারিখে নিয়মিত প্রদান করা প্রদান নিশ্চিত নিশ্চিত করা হোক পঞ্চমত রাজ্যের শিক্ষক সংকট দূরীকরণে প্রয়োজনীয় উদ্যোগ যাতে দপ্তর গ্রহণ করে উল্লেখ্য এই বেতনের সময় মতো প্রদানের দাবিতে আগামী একুশে ফেব্রুয়ারি তারিখে রাজ্যের সকল বিদ্যালয় পরিদর্শকের নুকার একযোগে কোন ডেপুটেশন প্রদান করতে যাব আমাদের এই সংগঠন শিক্ষক সমাজ আশা করে রাজ্য সরকার মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে এই বিষয়গুলি দ্রুত সমাধান করবে অন্যথায় আমরা ত্রিপুরা অ্যাসোসিয়েট টিচার্স অ্যাসোসিয়েশন অন্যথায় বৃহত্তম আন্দোলনে যেতে শিক্ষক শিক্ষিকারা বাধ্য হবেন এই আশাটুকু আমাদের দাবি সমত করে রাখছি আপনাদের কাছে সাংবাদিক বন্ধুদের কাছে আমাদের বিনম্র আবেদন আপনারা এইগুলো রাজ্যবাসীর নজর দর্পণে নিয়ে যাবেন এটুকে আমরা আশা এবং প্রত্যাশা রাখছি সবাইকে নমস্কার একটা বিষয় সেই সময় রাজ্য সরকার আমরা আশাবাদী যেহেতু একটা রাষ্ট্রবাদী সরকার চলছে জনগণের কল্যাণে কাজ করছে আমরা আশাবাদী যে রাজ্য সরকার চেষ্টা করলে অবশ্যই এসেলপি প্রত্যাহার করতে পারবে আমরা রাজ্য সরকারকে আমাদের শিক্ষা দপ্তরের আধিকারিককে আমরা বিভিন্নবার ডেপুটেশন প্রদানের মাধ্যমে আমরা চিঠি দিয়েছি কিন্তু দুর্ভাগ্য এখনো আমরা কোনো অনুমতি পাইনি যার জন্য আমরা কার্যকর করতে পারছি না এই জন্যে আমরা এই সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সমাজ গর্পন আমরা নিয়ে যেতে যাচ্ছি আমাদের সংখ্যাটা প্রায় চার হাজার সাতশো হবে বলেছেন যে একুশ তারিখ না তারিখ একটা গণ ডেভিটেশন এটি সারা তিনশো চলবে না এক সঙ্গে দেখুন এই মাসেও আমরা যথারীতি বেতন পেতে আমাদের দেরি হয়েছে বিভিন্ন পত্রপত্রিকা আপনারা চেপেছেন যে ফান্ডিং এর অভাব আছে সেই ক্ষেত্রে আমরা একযুগের সংগঠনের তরফ থেকে গত আটই ফেব্রুয়ারি একই সময়ে কতটা একটা আটটি জেলায় আমরা গণ ডেফিটেশন মিলিত হয়েছিলাম যেহেতু তারা আমাদের জানিয়েছিল যে আর্থিক সংকট চলছে সেই পরিপ্রেক্ষিতে আগামী মাসে হলো মার্চ মাস যাতে অর্থ শেষে যাতে কোন সংকট না দেখা যায় তার জন্য আমরা একুশে ফেব্রুয়ারি তারিখে প্রত্যেকটা বিদ্যালয় পরিদর্শকের নিকট আমরা গণডিপুটেশনে যাব অত্যন্ত দুঃখের বিষয় আমাদের মধ্যে যারা যারা টিচার ইনচার্জ আছেন তারা একদম ন্যূনতম অনারিয়াম পাচ্ছেন রাজ্য সরকারের যারা কর্মচারী আছেন তারা এক হাজার টাকা করে পাচ্ছেন আমাদের মধ্যে যারা আছেন তারা তিনশো টাকা করে পাচ্ছেন কিন্তু তাও সঠিক মতো যারা যারা সর্বশিক্ষার শিক্ষকরা টিচার ইনচার্জ পদে আছেন এই শিক্ষকদের সই মোতাবেক রাজ্য সরকারের কর্মচারী যারা ওই স্কুলের মধ্যে কর্ম কাজ করছেন তাদের বেতন প্রদান করা হচ্ছে কিন্তু সর্বশিক্ষার টিচাররা যার বেতনে অন্য শিক্ষকরা সরকারি শিক্ষকরা বেতন পাচ্ছেন কিন্তু সরকারি সর্বশিক্ষার শিক্ষকরা মাসের আট তারিখ দশ তারিখ বেতন পাচ্ছেন এইটা যাতে না হয় তার পরিপ্রেক্ষিতে আমরা চাচ্ছি যে আগামী একুশে ফেব্রুয়ারি প্রত্যেকটা বিদ্যালয় পরিবেশকের নিকট আমরা গণডেপুটেশনে মিলিত হব এবং আপনাদের মাধ্যমে আমরা আরো একটি আপিল করছি যে আমাদের নির্বাচন দপ্তরের মধ্যে বিউরো ডিউটিতে অনেক শিক্ষক শিক্ষিকারা আছেন যারা নির্বাচনের কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের যাতে অব্যাহতি দেওয়া হয় এই মানবিক দৃষ্টিকোণ আমরা আপনাদের মাধ্যমে রাজ্য কাছে চাচ্ছি পাশাপাশি আমি একটু আলোকপাত করার চেষ্টা করছি আপনারা সবাই জানেন আজকে বর্তমানে যে শাসন ব্যবস্থা ত্রিপুরা রাজ্যের যারা প্রতিষ্ঠিত আছে ওনারা এই সরকারের প্রতিষ্ঠিত হবার আগে সর্বশিক্ষা বা তথা সমগ্র শিক্ষা অভিযানে কর্মরত আমাদের যারা ওই সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে অনশন ধর্মঘট পর্যন্ত হয়েছিল এটা আপনারা সাংবাদিক বন্ধুরা যারা আপনারা আজকে এসেছেন সবাই জানেন আপনারা অবগত আছেন আপনাদের কাছে বিস্তারিত সব রেকর্ড আছে আজকে আমরা সাত আট বছর দু হাজার আঠারোর পর থেকে আজকে দু হাজার ছাব্বিশ সাল আট বছর আমরা কিন্তু অপেক্ষা করেছি আমরা নীরব ছিলাম নিশ্চুপ ছিলাম আমাদের প্রত্যাশাটা ছিল অনেক যেই রাষ্ট্রপতি সরকার আমাদের বিষয়টা অবশ্যই মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে দেখবেন এবং যেহেতু ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন আমরা শিক্ষক সমাজ আমরাও চাই না আমরা শ্রেণীকক্ষ ছেড়ে আমরা রাস্তায় নেমে কোনো আন্দোলন করি আমরা কোথাও কোনো ডেপুটেশনে মিলিত হই কারণ আমরা শিক্ষক আমরা গড়ার কারিগর আমরাই সমাজে ছাত্রছাত্রীদেরকে ভবিষ্যৎ দিক নির্দেশনা প্রদান করি আজকের দিনে শিক্ষক সমাজ বিপন্ন বিপর্যস্ত মানসিকভাবে এবং অর্থনৈতিকভাবে আজকে আপনারা সবাই অবগত আছেন দশ হাজার তিনশো তেইশের মতো একটা সমস্যা আমাদের রাজ্যে ছিল সেটাতে কিছু সংখ্যক লোক যারা বঞ্চিত হয়েছিল তারা কেস করেছিল এবং দশ হাজার তিনশো তেইশের বিপক্ষে গিয়েছিল যার কারণে আজকে তারা কর্মচ্যুত কিন্তু আমাদের এলাকায় আমরা কিন্তু আমাদের ন্যায্য অধিকার এই নিয়মিতকরণের প্রশ্নে আমরা কিন্তু কোর্টে কেস করেছি এবং মাননীয় হাইকোর্ট দুই দুই ভাগ আমাদেরকে নিয়মিতকরণের জন্য রায় প্রদান করেছেন এবং আপনারা দেখেছেন বিভিন্ন এ রাজ্যের সম্মানিত বিভিন্ন মন্ত্রী বিধায়কগণের আপনারা ইন্টারভিউ নেন আপনাদের মাধ্যমে আমরাও জানতে পারি অনেকে বলেছিলেন কোর্ট বলে দিন আমরা করে নেব আজকের দিনে দাঁড়িয়ে আমরা শিক্ষক সমাজ বড় অনুতাপের সঙ্গে সেই বিষয়গুলা রাজ্যের যারা মাননীয় মন্ত্রী বাহাদুর আছেন ওনাদের কর্ণ নিচে নিতে চাই আমাদের রাজ্যের যিনি শিক্ষামন্ত্রী তথা রাজ্যের সম্মানিত মুখ্যমন্ত্রী উনি নিজেও জন্য অধ্যাপক আজকে উনার রাজ্যের অধ্যাপকরা আজকে এইভাবে ওনারা নিয়মিতকরণের জন্য বিভিন্ন সমস্যা সমাধানের জন্য যদি এইভাবে রাস্তায় নেমে আন্দোলন করতে হয় আমাদের দুঃখ দুর্দশা যদি জনগণের সামনে আপনাদের মাধ্যমে তুলে ধরতে হয় তাহলে এ রাজ্য কিভাবে সুন্দরভাবে এগিয়ে যাবে এ রাজ্য কিভাবে বিকশিত হবে সেটা ওনাকে ভাবতে হবে ভেবে আমরা অতি দ্রুত কাছে আবেদন করছি আমরা শিক্ষক আমরা চাই না কোনো ধরনের কোনো আন্দোলন কর্মসূচিতে যেতে আমরা চাই না রাস্তায় নেমে কোনো আন্দোলন করতে আমরা চাই আমাদের অধিকার আমাদের মর্যাদা যেটা কোর্ট পর্যন্ত আমাদেরকে দিয়েছেন কিন্তু ওনারা উল্টো এস এল করেছেন আমরা আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা আবারও মাননীয় মুখ্যমন্ত্রী তথা রাজ্যের মান সম্মানিত যারা মন্ত্রী বাহাদুরগণ বিধায়কগণ যারাই আছেন সকলের কাছে বিনিতভাবে আবেদন করছি আপনারাই নীতি নির্ধারণ করছেন আমরা এ রাজ্যেরই জনগণ এ রাজ্যেরই নাগরিক রাজ্যের শাসন ক্ষমতায় যারা থাকবে ওরা চাইবে ওই রাজ্যের প্রজারা কিভাবে সুখে থাকবে আমরা সুখে নেই আমরা রাজ্যের যারা কর্মকর্তারা যারা রাজ্য চালাচ্ছেন ওদেরকে বলতে চাই আমরা সুখে নেই আমরা শিক্ষকরা বিপন্ন বিপর্যস্ত আমরা আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমরা আপনার সভাপতি মহোদয়ের বক্তব্যের মাধ্যমে জেনে গেছেন আমরা চার চারবার দপ্তরের যিনি এসপিডি মহোদয় আছেন ওনার সঙ্গে আমরা ডেপুরেশনে মিলিত হইতে চেয়েছিলাম কিন্তু একবারের জন্য আমাদেরকে পারমিশন প্রদান করা হয়নি আজকের দিনে আমরা শুনতে পেয়েছি আগামী মাসেও নাকি বেতন পেতে আমাদের সমস্যা হবে আপনাদের মাধ্যমে আমাদের দপ্তরের অধিকর্তাদের কাছে অনুরোধ করতে চাই বলতে চাই আগামী মাসেও যদি এমন কোন সমস্যা হয় আমাদের আর কোনো পারমিশন কোনো অনুমোদনের প্রয়োজন হবে না আমরা আগরতলা রাজপথ কাঁপিয়ে আমরা এসপিডি কে ঘেরাও করব আমাদের অধিকার এবং ন্যায্য অধিকার এবং পাওনা আদায়ের লক্ষ্যে আমরা অনুরোধ রাখছি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কাছে মন্ত্রী পরিষদের কাছে আমরা মানবিক দিক দিয়ে আমাদের বিষয়টি বিবেচনা করুন যেহেতু কোর্ট আমাদের পক্ষে রায় দিয়েছেন এই অতি দ্রুত আপনারা এস প্রত্যাহার করে আমাদেরকে নিয়মিত করুন আমরাও রাজ্যের নাগরিক আমরা ওই রাজ্যকে সুন্দরভাবে যে প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী যে দিশায় এগিয়ে নিয়ে যেতে চাইছেন বিকশিত ভারত সেই বিকশিত ভারত শিক্ষকরা যদি বঞ্চিত থাকে নিপীড়িত তাকে শোষিত থাকে তাহলে এই রাজ্য কিভাবে বিকশিত হবে এই দেশ কিভাবে বিকশিত হবে এই কথাগুলি আপনাদের মাধ্যমে তুলে ধরতে চাইছি আমাদের অন্যায়টা কোথায় আমরা কি অন্যায় করেছি আমাদের কি যোগ্যতা নেই না আমরা কোনো কোনো অংশে কোনো সার্টিফিকেট আমরা লুকিয়ে আমরা চাকরিতে জয়েন করেছি সব কিছু আমাদের ঠিকঠাক আছে কোর্ট থেকে রায় হয়েছি তাহলে কেন আমাদের সঙ্গে এই ধরনের আচরণ করা হবে আমাদের শিক্ষক শিক্ষিকারা যারা মৃত্যুবরণ করেছেন আপনারা নিউজ কভার করবেন সম্মানিত সাংবাদিক বন্ধুরা হাত করে বলছি বিপন্ন অবস্থায় আছেন ওই পরিবারগুলি আজকে এটা অন্যভাবে নেবেন না কেউ অন্যভাবে নেবেন না যারা গৃহ পরিচারিকার কাজ করেন যদি বিশ থেকে বাইশটা বছর কারুর বাড়িতে কাজ করে যদি উনি বলেন স্যার আমি আজ থেকে আর আসবো না আমার বাড়িতে আছে উনি যেদিন ওই বাড়ি থেকে চলে যান আমরা মানবিক দৃষ্টিভঙ্গি দিয়েও যাওয়ার সময় হাতে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা শাড়ি গয়না যা তাকে যে একটা মানুষ একুদিন আমাদের পরিবারে ছিল ওকে একটা কিছু তুলে দেয় আমরা দিয়ে দিই আমরা ব্যক্তি হিসেবে আপনারাও দেন কিন্তু আজকে শিক্ষক সমাজ আমরা বিশ বাইশ পঁচিশ বছর ধরে এই রাজ্যের শিক্ষা ব্যবস্থার সঙ্গে অতপ্রত আমরা জড়িত আমরা শিক্ষা দান করছি আজকের দিনে আমরা খালি হাতে বিদায় হচ্ছি আমাদেরকে দপ্তর কোনো টাকাও দিচ্ছে না কোনো পেনশনও দিচ্ছে না আমরা খালি হাতে বিদায় হয়ে যাচ্ছি যারা মৃত্যুবরণ করছেন সম্পূর্ণভাবে বিপন্ন পরিবার রেগার কাজ করছেন কেউ টমটম চালাচ্ছেন আমাদের মাননীয় সভাপতি বলেছেন তো আমরা চাই না আমরা চাই না যে সমস্যাগুলো আছে অচিরে যাতে সমাধান করে এই আমাদেরকে দ্রুত নিয়মিতকরণ করা হোক এই প্রত্যাশাটুকু আমরা রাখছি যদি আমাদের মানবিক আবেদন ওনারা না শুনেন আমরা আমাদের বাঁচা করার সুবিধার্থে আমরা আগামী দিনের কর্মসূচি আপনারা অলরেডি জেনে গেছেন আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে আমরা নামবো আমরা আইনি লড়াই চলছে সুপ্রিম কোর্টে আমরাও আইনি লড়াই লড়ছি পাশাপাশি আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করব। আমাদের পাশে সমগ্র শিক্ষক সমাজকে চাইবো আমাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা চাইবো এ রাজ্যের সমগ্র জনগণ আমাদের পাশে থাকবেন আপনারা যারা মিডিয়া বন্ধুরা আছেন আপনারা অবশ্যই আমরা যেহেতু ন্যায়ের পথে আছি আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন পরিশেষে আমরা যে বিশ বাইশ পঁচিশ বছর ধরে এই শিক্ষা দিয়ে যাচ্ছি রাজ্যের আমাদের এই বিশ পঁচিশ বছরে অনেক ছাত্র ছাত্রী আমরা তৈরি করেছি আমরা তাদেরকেও আমরা পাশে চাইব সমগ্র অংশের পাশে নিয়ে আমরা আমরা আমাদের এই সমস্যা জন্য আপনাদের মাধ্যমে সমস্যাটা তুলে ধরলাম আমরা আশা রাখছি উনি আপনাদের মাধ্যমে বিষয়গুলি জানবেন বুঝবেন সারা রাজ্যের জনগণ জানবে বুঝবে আমরা সমাধান হবে যদি না হয় আমরা বসে আমরা আগামী দিনের কর্মসূচি আমরা নির্ধারিত করবো সবাই